ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনের প্রতিবাদে উত্তাল ঢাকার রাজপথ। আজ বিকালে ইনকিলাব মঞ্চের আহ্বানে রাজধানীর Shabagh থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহীদ মিনারে এসে শেষ হয়। এরপর সেখানে শুরু হয় বিক্ষোভ সমাবেশ। বিক্ষোভ সমাবেশ থেকে বিচারহীনতার সংস্কৃতি ও আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারায় স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে গর্জে ওঠে ছাত্র জনতা। সমাবেশ থেকে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের দ্রুত বিচার এবং জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানো হয়। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, এই হত্যাকাণ্ড কেবল একজন আসামি জড়িত নয়, বরং পুরো একটি টিম এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং এই হত্যাকাণ্ড জুলাই বিপ্লবের স্পিরিটের উপর আঘাত এনেছে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করা। মাঠের লড়াই আরও বেগবান করার ঘোষণা দিয়ে মঞ্চের নেতারা বলেন, শহীদ হাদির রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। এই লক্ষ্যেই আগামীকাল মঙ্গলবার তেইশ ডিসেম্বর বিকেল তিনটায় Shabagh এ বড় ধরনের জামায়াত ডেকেছে সংগঠনটি, যেখানে ঘোষণা করা হয়েছে বিশেষ শহীদি শপথ পাঠ করা কর্মসূচি। বিচার না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার অঙ্গীকার নিয়ে শেষ হয় আজকের মিছিল। এখন সবার নজর আগামীকালকের সেই শপথ পাঠ কর্মসূচির দিকে।
ঢাকা গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।